আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো দেখতে পাচ্ছি যে আজকে মার্কেট কিন্তু কিছুটা মাইনাস হয়েছে, দুঃখজনক ঘটনা। তবে মাইনাস হতে পারে, কিছুটা কারেকশন হতে পারে, এটা তেমন কোনো বড় বিষয় নয়। এখন দেখা হচ্ছে ঠিক কতটুকু পরিমাণ কারেকশন হয় সেই বিষয়টা। যেমন আমরা দেখতে পেয়েছিলাম সপ্তাহের প্রথম দিন গতকালকে কিন্তু মার্কেট মোটামুটি ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছিল, আজকে আবার সেই একই পরিমাণে কিন্তু মাইনাস হয়ে গেল, অর্থাৎ মাইনাসে প্লাসে কাটাকাটি শূন্য পর্যায়ে চলে এসেছে আমরা দেখতে পাচ্ছি। তো বিষয়টা হচ্ছে এরকমই। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনা করার আগে একটা ছোট্ট অনুরোধ করে, আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করি আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি ভিডিও মূল অংশে চলে যেত। আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে পঁচিশ দশমিক ছয় ছয় পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আবার আপ হয়েছে পাঁচ দশমিক দুই সাত পয়েন্টের মতো, এবং শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে নয় পয়েন্টের মতন। তো আমরা দেখতেছি তিনটে ইন্ডেক্সের মধ্যে দুটি মাইনাস হয়েছে এবং একটি কিন্তু মোটামুটি ভালোই পজিটিভ হয়েছে আমরা খেয়াল করছি। এছাড়া আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে ব্র্যাক ব্যাংক সতেরো পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও লিন্ডেবিডি এবং সিটি ব্যাংক এরা মোটামুটি দুই পয়েন্টের থেকে বেশি আপ করেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ইউসিবি, ইসলামী ব্যাংক, এখানে আমরা ডেল্টা লাইফ, ব্যাট বিসি এবং কি খান ব্রাদার্স এরা মোটামুটি এক থেকে দুই পয়েন্টের কাছাকাছি কিন্তু আপ করেছে, আর বাকি সবাই মোটামুটি আপ করেছে। অপরদিকে যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বেক্সিমকো ফার্মা এবং বেস্ট হোল্ডিং এটা কিন্তু মোটামুটি সাড়ে তিন পয়েন্টের মতো মাইনাস করেছে, এবং কেন মাইনাস হয়েছে সে বিষয়টা একটু পরে একটা আলোচনা করব। এদের সম্পর্কে একটা খারাপ নিউজ রয়েছে এবং এদের অবস্থা আরও খারাপ হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এছাড়া অলিম্পিক, তারপর এখানে প্রাইম ব্যাংক, এরাও আমরা দেখতে পাচ্ছি যে তিন পয়েন্টের কাছাকাছি মাইনাস করেছে। এছাড়া Lafarge Holcim, Robi, B S R M limited, Orion Pharma, Orion Infusion, Fortune এরা মোটামুটি দেড় থেকে আমরা বলতে পারি দুইয়ের কাছাকাছি কিন্তু মাইনাস করেছে। এরপরে যদি আমরা এখানে ট্রেড স্ট্যাটাসে যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি একাশিটি শেয়ার আজকে আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল ছাব্বিশটির এবং পতন ঘটেছে দুইশো একানব্বইটির। এবং টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি গত দিনের তুলনায় কিন্তু ভালো পরিমাণ বৃদ্ধি হয়েছে। আজকে টাকার অঙ্কের লেনদেন আজকে এক হাজার পঁয়ষট্টি দশমিক পাঁচ চার তিন কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এটা খুব একটা পজিটিভ দিক বলা যায়, যদিও আজকে মার্কেট মাইনাস হয়েছে কিন্তু টাকার অঙ্কের লেনদেন কিন্তু প্লাস হয়েছে, অর্থাৎ বিনিয়োগকারীরা কিন্তু আবারও বিনিয়োগ শুরু করেছে বলে মনে হচ্ছে। এবং এভাবে যদি বিনিয়োগ বাড়তে থাকে তাহলে আশা করা যায় মার্কেট আবার কন্টিনিউয়াস আপ হবে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনার আজকে বিডি ল্যাম্পস আজকে হল্টেড হয়েছে। এছাড়াও এমবি ফার্মা, এখানে লিব্রা ইনফিউশন, তারপরে ব্র্যাক ব্যাংক এরা মোটামুটি বৃদ্ধি পেয়েছে, আর বাকি সবাই কোনো রকম মোটামুটি বলা যায় বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যদি আমরা লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে Sonali paper, Y P L, Acme pesticide limited, K P C L, এখানে আমরা যদি খেয়াল করি এসপি সিরামিক, এটা হিউজ পরিমাণ মাইনাস হয়েছে। আমরা বলতে পারি মাইনাসের সর্বোচ্চ সীমা বা তার ধারে কাছে চলে গিয়েছে। বিশেষ করে কেপিসিএলও আজকে ভালো পরিমাণে মাইনাস হয়েছে বা আমরা বলতে পারি হল্টেড হয়েছে সেই তুলনায়। এবং কেপিসিএলের কথা আমরা বলবোই, কারণ হচ্ছে যে কেপিসিএলটা বিদ্যুৎ খাতের একটা ভালো শেয়ার ছিল, কিন্তু তার অনিয়ম এবং দুর্নীতির কারণে তারা আজকে বর্তমানে ধ্বংসের কাছাকাছি চলে এসেছে। এই হচ্ছে বিষয়। এরপরেও যদি আমরা টাকা অঙ্কে লেনদেন যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ব্র্যাক ব্যাংক আজকে হিউজ পরিমাণ লেনদেন হয়েছে টাকার অঙ্কে। এছাড়াও ব্যাট বিসিও কিন্তু ভালো পরিমাণ লেনদেন হয়েছে, অলিম্পিকেও কিন্তু ভালো পরিমাণ লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। যাই হোক, এর পরবর্তীতে আমরা মার্কেট ম্যাপটা নিয়ে আলোচনা যদি করি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে পেপার অ্যান্ড প্রিন্টিং কিন্তু তুলনামূলকভাবে অনেক খারাপ করেছে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ট্রাভেল অ্যান্ড লেজার খারাপ করেছে তুলনামূলকভাবে। এরপর আমরা যদি এখানে খেয়াল করি financial institution, service and real estate তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে, মিউচুয়াল ফান্ড, তারপরে IT sector আসলে আজকে বেশিরভাগই কিন্তু খারাপ করেছে। আসলে কার নাম রেখে কার নাম বলবো সেটা বলা যায় না। শুধুমাত্র আমরা দেখতেছি দুটি মন্দের ভালো অবস্থান রয়েছে, একটা হচ্ছে ফুড অ্যান্ড অ্যালাইড এবং একটা হচ্ছে ব্যাংক সেক্টর। তো আপনারা আসলে একটু বর্তমানে জেনে বুঝে তারপরে ধৈর্য ধারণ করে বিনিয়োগ করুন, আশা করা যাচ্ছে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। এর পরবর্তীতে যদি আমরা এখানে ব্লক মার্কেটটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেট আছে প্রগতি লাইফ, এখানে তারা ভালো লেনদেন হয়েছে। এছাড়া আমরা দেখতেছি রূপালী লাইফ ভালো লেনদেন হয়েছে। এছাড়া আমরা দেখতেছি লাভেলো ভালো লেনদেন হয়েছে। এখানে দেখতেছি আইএফআইসি ভালোই লেনদেন হয়েছে মোটামুটি। এছাড়া আমরা দেখতেছি তমিজুদ্দিন টেক্সটাইল ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। স্কয়ার ফার্মাও কিন্তু মোটামুটি ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো আপনারা চাইলে এখান থেকে যে সকল কোম্পানিগুলো অনেক ভালো লেনদেন হয়েছে সেখানে ফান্ডামেন্টাল স্ট্রং শেয়ারে বিনিয়োগ করতে পারেন। আশা করি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি এক নজরে বাজার অবস্থা। এখন আমরা চলে যাবো একটি গুরুত্বপূর্ণ নিউজে। তো এখন আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে শেয়ার বাজারে অনিয়ম তদন্তে বিএসইসির পাঁচ সদস্যের কমিটি গঠন। তো মূলত বিএসইসির নতুন যে পরিষদ আসার পরে তারপরে share market এ যে পনেরো বছর অনিয়ম এবং দুর্নীতি রয়েছে তা নিয়ে কিন্তু তদন্ত করা হচ্ছে এবং এর জন্য কিন্তু পাঁচ সদস্যের একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং তারা কি কি বিষয় নিয়ে তদন্ত করবে সে বিষয়ে জানবো। এবং তারা মোটামুটি প্রাথমিক পর্যায়ে ষাট দিন পর্যন্ত সময় পাবে এই তদন্ত করার জন্য। তো তদন্তের বিষয়গুলো কি আমরা একটা দেখে নিই। সেগুলো হচ্ছে বেক্সিমকো গ্রিন সুকুক, এই বন্ডটা ইস্যু সংক্রান্ত যাবতীয় বিষয় নিয়ে তারা তদন্ত করবে। আইএফআইসি গ্যারান্টেড যে সে শ্রীপুর টাউনশিপ যে জিরো কুপনটি রয়েছে সেই কুপনটিরও বিষয় নিয়ে কিন্তু আলোচনা হবে বা গবেষণা করা হবে। এছাড়া chittagong stock exchange পিএলসিতে যে বসুন্ধরার যে স্ট্র্যাটেজিক পার্টনার যে রয়েছে সেই বিষয়টা নিয়েও কিন্তু এখানে তদন্ত করা হবে। বেস্ট হোল্ডিংয়ের আইপিও নিয়ে তদন্ত করা হবে, আলামিন কেমিক্যালের আইপিও নিয়ে এবং ব্লক মার্কেট এবং ব্লক মার্কেটে কারসাজি নিয়ে এখানে তদন্ত করা হবে, সোনালি পেপার নিয়েও হতে পারে, তারপরে ফরচুন শুজ নিয়ে, রিং সাইন, এখানে একমি পেস্টিসাইড, তারপরে কোয়েন্ট বিডিসি লিমিটেড, এখানে কপারটেক ইন্ডাস্ট্রি লিমিটেড, এমআরওয়েল, এদের নিয়ে কিন্তু তদন্ত হতে পারে। এবং এই তদন্ত হলে কিন্তু সকল কোম্পানিগুলোর অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ তারা সবাই কিন্তু বিভিন্নভাবে দুর্নীতির মাধ্যমে কিন্তু এই ধরনের বিষয়গুলোকে তারা পেয়েছিল অনুমতি। তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে সামনের দিনগুলোতে এই সকল শেয়ারগুলোর অবস্থা খারাপ হতে পারে, একটা উচ্চতর সম্ভাবনা রয়েছে। অলরেডি কয়েকটা কিন্তু খারাপ হয়েছে, আপনারা দেখেছেন। তো যাই হোক, এই হচ্ছে বিষয়ের। পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে বেক্সিমকো গ্রুপের অর্থ পাচারের অনুসন্ধান শুরু। তো আমরা দেখতে পাচ্ছি যে বেক্সিমকো গ্রুপ দেশের বিভিন্ন ব্যাংকের কাছ থেকে টাকা ধার গ্রহণ করে সেই টাকা বিদেশে তারা পাচার করেছিল নামে বেনামে। তো এই ধরনের অর্থ পাচার নিয়ে কিন্তু সিআইডি যারা ফাইন্যান্সিয়াল ক্রাইম ইউনিট রয়েছে তারা আসলে এটা নিয়ে গবেষণা করছে। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি পাওয়া যায়, কারণ তারা এমনিতেই অর্থাৎ বেক্সিমকো গ্রুপ কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু কোম্পানি ছাড়ার মাধ্যমে হিউজ পরিমাণ টাকা গ্রহণ করেছে, যেটা আসলে বিনিয়োগকারীদের সেভাবে করে ফেরত দেওয়া হয়নি বা রিটার্ন দেওয়া হয়নি। তো এই বিষয়টা কিন্তু তদন্ত করা হবে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ব্লকে ছয় কোম্পানি বড় লেনদেন। তো আমরা দেখতে পাচ্ছি আজকে ব্লক মার্কেটে ছয়টি কোম্পানির বড় লেনদেন রয়েছে। তারা হচ্ছে Tamizuddin textile, Pragati life insurance, Rupali life insurance, Square pharma, Lovel ice cream এবং আইএফআইসি ব্যাংক পিএলসি লিমিটেড। তো যাই হোক, আমরা বর্তমানে ব্লক মার্কেটে বলতে পারি যে ইন্স্যুরেন্স সেক্টর শেয়ারগুলো ভালো লেনদেন হচ্ছে, তো আপনারা চাইলে দেখতে পারেন দীর্ঘমেয়াদে বিনিয়োগ করার জন্য। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকে বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই নিউজ এবং বাজার পর্যালোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকে আমি সেটা কথা বলবো, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।